আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সকল প্রশংসা মহাবিশ্বের স্রষ্টা কামুল হাকিমিন রাব্বুল আলামিনের জন্য। আমরা শয়তানের প্ররোচনা থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করছি, সে যেন আমাদের কাছে না আসতে পারে। তো সম্মানিত সুধী, আমরা কোরআন নিয়ে আলোচনা করাতে অনেকেই আমাদেরকে আহলে কোরআন ট্যাগ লাগায় যে আমরা নাকি আহলে কোরআন। আমি কয়েকবার ঘোষণা দিয়েছি যে আহলে কোরআন শব্দটা কোরআনে, আমি কোনো আহলে কোরআন নাই, আমি একজন আত্মসমর্পণকারী মুসলিম হতে চাই। তো সেইটার পরেও আমাদেরকে কোরআন বেশি বলার কারণে অনেকেই আমাদেরকে আহলে কোরআন ট্যাগ লাগায়। তো সে যাই হোক, আজকে সম্মানিত সুধী আপনাদের সামনে যে বিষয়টা আলোচনা করব সেটা হলো এই পার্থিব জীবনে এবং পরকালে সুখের জন্য আমাদেরকে পার্থিব জীবনে ভালো থাকা অত্যাবশ্যকীয়। তো কিভাবে আমরা ভালো থাকতে পারবো সেই মর্মে কিছু কথা আমরা আজকে আলোচনা করব। আমরা এই পৃথিবী থেকে চলে যাই, আমাদের মৃত্যু হয়, মৃত্যুর পরও ব্যাংকে আমাদের কত টাকা রয়ে যায়, অথচ আমরা আমাদের জীবদ্দশায় খরচ করার জন্য প্রয়োজনীয় টাকা পাই না। সেদিন এক ধনকুব মারা গেলেন। ভদ্রলোক বিধবা ভদ্রলোকের বিধবা স্ত্রী দুইশো কোটি টাকার মালিক হয়ে তার মৃত স্বামীর ড্রাইভারকে বিয়ে করে ফেললেন। সদ্য বিবাহিত ড্রাইভার মনে মনে বলল, এতদিন জানতাম আমি আমার মালিকের জন্য কাজ করেছি, এখন দেখি আমার হৃদয়বান মালিকই আমার জন্য শ্রম দিয়ে গেছেন। নিরেট সত্যটি হচ্ছে, অধিক ধনবান হওয়ার চেয়ে সুস্থ শরীর এবং দীর্ঘজীবন লাভ করা অনেক বেশি জরুরি। তাই অধিক ধনবান হওয়ার জন্য অবিরাম পরিশ্রম বা শ্রম না দিয়ে দীর্ঘ এবং সুস্থ জীবনযাপন করার চেষ্টা করা উচিত এবং নিজেকে সেভাবে গড়ে তোলা উচিত। আমাদের জীবনে নানা ঘটনাতেই এই সত্যটি মর্মে মর্মে উপলব্ধি করা যায়। যেমন দামি এবং অনেক সুবিধাসম্পন্ন একটি মোবাইল ফোন সত্তর পার্সেন্ট অব্যবহৃতই থেকে যায়। একটি মূল্যবান এবং দ্রুত গতির গাড়ি সত্তর পার্সেন্ট গতির কোনো দরকারই হয় না। সদ্য প্রসূত মহামূল্যবান অট্টালিকার সত্তর পার্সেন্ট অংশে কেউ বসবাস করে না।
প্রাসাদতুল্য মহামূল্যবান অট্টালিকার সত্তর পার্সেন্ট অংশে আমরা কেউ বসবাস করতে চাইলেও পুরা অংশ নিয়ে বসবাস করতে পারি না। কারো কারো এক আলমারি কাপড় চোপড়ের বেশিরভাগ কোনো দিন পরা হয় না। বিভিন্ন অনুষ্ঠানে আমরা এটা পরে থাকি, যেমন ঈদ, পূজা বা বিভিন্ন অনুষ্ঠানাদি যখন হয়, বিভিন্ন পর্বে অনেক সময় অনেকে ব্যবহার করে আর এমনিই পরে থাকে। আপনার সারা জীবনের পরিশ্রম লব্ধ অর্থের সত্তর পার্সেন্ট আসলে অপরের জন্য। আপনার জমানো অর্থ যাদের জন্য রেখে যাবেন, বছরে একবারেও আপনার জন্য প্রার্থনা করার সময় তাদের হবে না। তাহলে এই যখন অবস্থা, তখন আমাদের করণীয় কি? এই মর্মে কিছু কথা আমি আপনাদের সম্মুখে বলতে চাই। অসুস্থ না হলেও সুযোগ থাকলে মেডিকেল চেক আপ করুন, অর্থাৎ আপনার ভিতরে কোথায় কি সমস্যা আছে। আজকাল অনেক অত্যাধুনিক বিষয়গুলো বের হয়েছে জানার জন্য, তো জানলে সেটার ট্রিটমেন্ট করা এবং সুস্থ থাকার জন্য সুবিধা হবে। অতিরিক্ত দুশ্চিন্তা করবেন না। দুশ্চিন্তা হচ্ছে মেডিকেল সায়েন্স বলে সবথেকে বেশি রোগের কারণ হচ্ছে দুশ্চিন্তা। মানুষ যখন ভিতর থেকে ভীতি কাজ করে তখন এই মানুষ সুস্থ থাকতে পারে না। এই জন্য আমাদের উচিত দুশ্চিন্তা মুক্ত থাকা। এজন্য মানুষকে ক্ষমা করে দিতে হবে। রাগ পুষে রাখবেন না। মনে রাখবেন, কেউই রকচাটা মানুষকে পছন্দ করে না। আড়ালে আড়ে পাগল বা বিভিন্ন রকমের বিষয় বলে ডেকে থাকে। পিপাসার্ত না হলেও জল পান করুন, অর্থাৎ পানি পান করতে থাকবেন। শরীরের কার্যক্রম স্বাভাবিক রাখতে এবং এর কোনো বিকল্প নাই, পানি ঘুরে ঘুরে পান করতে থাকা। সিদ্ধান্তটি সঠিক জেনেও কখনো কখনো ছাড় দিতে হয়, অর্থাৎ অপ্রিয় সত্য যাকে বলে, যে আসলে বিষয়টা আমাদেরকে বোঝা দরকার যে আমরা অনেক সময় অনেক সত্য কথা বললে সমাজে বিভ্রান্তি ছড়িয়ে যায়, যেহেতু সমাজ একভাবে বুঝে আসছে, জেনে আসছে। যেমন কিছুদিন আগেই আমার একটা কথা যদি যুক্তি বা উদাহরণ সঠিক হলেও সেটা অনেকেই নিতে পারে নাই, তার কারণ তারা এটাকে সঠিক যে ভ্রান্তটাকেই সঠিক জেনে আসছে। সমাজটা এরকম চলে। এই জন্য অনেক সময় আমাদেরকে এসব জিনিস থেকে এড়িয়ে যেতে হয়। যতই যতই বয়স হোক না আর ব্যস্ত থাকুন না কেন, জীবনসঙ্গীর সাথে মাঝে মাঝে নিরিবিলি কোথাও হাত ধরে হাঁটুন, রেস্টুরেন্টে খেতে নিয়ে যান, তাকে বুঝতে দিন সেই আপনার সবচেয়ে আপন, কারণ আপনার সব রকম দুঃসময়ে সেই পাশে থাকবে, অন্য আর কেউ তেমন থাকবে না। তারপরে ক্ষমতার ধর হলেও আপনি বিনয়ী হন। অনেকে ক্ষমতার জন্য নিজেকে দম্ভ করে চলে, যেটা আল্লাহ নিষেধ করছে। ইবাদুর রহমান ইয়ামশুনা আলাল আরদি হাওনা, রহমানের বান্দা দম্ভ ভরে চলে না, নম্র ভরে চলে। আপনার পঁচিশের তেষট্টি থেকে শুরু হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই গুণগুলো বর্ণনা করেছে। এই মর্মে আমাদের ভিডিও আছে রহমানের বান্দার বা করুণাময়ের বান্দার গুণাবলী সম্পর্কে। তো আমাদের ক্ষমতা থাকলেও দম্ভ করা যাবে না এবং বিনয়ী থাকতে হবে। সুযোগ পেলেই পরিবার পরিজন নিয়ে সামর্থ্য অনুযায়ী নিজের দেশকে এমন এমনকি বিদেশ ভিন দেশে বেড়াতে নিয়ে যাওয়া উচিত পরিবারবর্গদেরকে, যদি সাধ্য থাকে। ধনী না হলে তৃপ্ত থাকুন। মনে রাখবেন, সকল ধনী লোক কিন্তু মানসিক শান্তিতে থাকে না তারা। এরা সবসময়ের জন্য অশান্তি তাদের মধ্যে কাজ করে, কোনটা কোথায় কি হয়ে গেল, মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি ঠিকমতো ঘুমাইতে পারে না। মাঝে মাঝে ভোরের সূর্যোদয়, রাতের চাঁদ এবং সমুদ্র দেখতে ভুল করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে দোয়াই শিখিয়েছে, রব্বানা, আকাশের দিকে তাকায় এই দোয়া পড়া উচিত বলে মনে হয়। কোরআনে কারিমে আল্লাহ বলছেন যে ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। আকাশের দিকে তাকিয়ে বলতে হবে যে রব্বানা মা খালাকতা হাযা বাতিলান, কোনো কিছু আপনি অনর্থক সৃষ্টি করেন নাই, হাযা বাতিলান সুবহানাকা, আপনার সত্তা পবিত্র, ফাকিনা আযাবান নার, অতএব জাহান্নামের শাস্তি থেকে আপনি আমাদেরকে রক্ষা করুন। এবং সমুদ্রে দেখাতে যাওয়া উচিত মাঝে মধ্যে, পানি, জলাশয় এগুলো আমাদের, অর্থাৎ সমুদ্র সৈকতের পাশে যাওয়া এবং রোদ লাগানো, বৃষ্টি জলে অর্থাৎ বৃষ্টির পানিতে বছরে একবার হলেও ভিজবেন, আর দিনে একবার গায়ে রোদ লাগানো অত্যন্ত জরুরি। বেশি লাগাইতে পারলে আরও বেটার। একসময় বিজ্ঞানীরা বা ডাক্তাররা বলতো সকালবেলায় রোদটা লাগানোর কথা, কিন্তু এখন দেখা যায় যে বিজ্ঞানীরা বলছে, আমেরিকাতেও দেখা যায় বেশিরভাগ লোক বলছে এখন সবসময় রোদ, রোদটাই দরকার শরীরের জন্য, ভিটামিন ডি এবং অন্যান্য বিষয়। এটা আল্লাহ এজন্যই সৃষ্টি করেছেন আমাদের জন্য। সূর্যকে আমাদের নিয়ন্ত্রণাধীন করে দিয়েছে। সাখখারা লাকুম মা ফিল আরদি জামিয়া, সব কিছু আমাদের নিয়ন্ত্রণে দিয়েছেন, আমাদের কিছু কল্যাণে আল্লাহ বানিয়েছেন। খলিকালাকুম মাহফিল আরদি জামিয়া, সব আমাদের কল্যাণার্থে আল্লাহ বানিয়েছেন আর আমাদেরকে বানাইছেন তার দাসত্ব করার জন্য এবং তার গুণগান করার জন্য, তার কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য। মাঝে মাঝে উচ্চস্বরে হাসতে হবে। হাসা, অনেকে হাসার কথাকে একেবারে বিমুখ করতে চায়, হাসি বিমুখ থাকার জন্য। আসলে এটা ঠিক না, যেহেতু হাসিটা তো আল্লাহ দিয়েছেন, খুশির জন্য হাসা, আনন্দ করা, এটাও বৈধ আনন্দ। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, কোরআনে বলছেন ফালিয়াযহাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা, কম কম হাসো। তার মানে হাসতে যে একেবারে নিষেধ তা না, বেশি বেশি কাঁদো, মানে আল্লাহর ভয়ে ক্রন্দন বেশি করবে, তবে হাসতে হবে, মাঝে মধ্যে হাসতে হবে, আনন্দের দরকার আছে, এটা আল্লাহ দিয়েছেন, সেটাকে কাজে লাগাইতে হবে। তো এই জন্য জীবন তো একটা, এই জন্য পূর্ণভাবে সুস্থভাবে বাঁচার জন্য চেষ্টা করা, করতে থাকা, সুষম খাবার খাওয়া, ভালো খাদ্যগুলো খাওয়া খাওয়া আমাদের জন্য একান্ত পরিহার অপরিহার্য। আল্লাহ বলছেন যে তোমরা তৈয়ব এবং পবিত্র জিনিস আহার করো। তৈয়ব এবং পবিত্র জিনিস বলতে যে আমাদের ভেজাল নাই, নির্ভেজাল। আমরা অথচ ভেজাল দিয়ে সব খাচ্ছি, ভেজালে আমরা ভেজালে ভেজালে পরিপূর্ণ হয়ে গেছে আমাদের জীবনটা। তো আমরা মাছের মধ্যেও ভেজাল দিচ্ছি। একসময় আমি ফার্মের মুরগি ত্যাগ করে গরুর গোশত খেতাম, পরবর্তীতে জানলাম যে সেখানেও ফুসিং করা হচ্ছে এবং এই যে গরুর এই যে চর্বিগুলা আমরা দেখি, এগুলো অত্যন্ত ক্ষতিকর জিনিস, যেটা ইঞ্জেকশন টোন ফুস করে মোটা তাজা করা হয় কুরবানির আগে বিশেষ করে। তো এই যেগুলো আমরা খাচ্ছি হালাল মনে করে খাচ্ছি, কিন্তু হালাল খাবারটা হালাল, কিন্তু আমরা নিজেরা ক্ষতি করে খাচ্ছি। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, নিজেকে হালাকাতের মধ্যে ঢেলে দিয়ে না। এটা ফরজ বিধান, এটা আমরা বেমালুম ভুলে যাই। নামাজ পড়া ফরজ, রোজা রাখা ফরজ, হজ যাকাত ফরজ, এগুলো আমরা জেনে জেনে আসছি, করে যাচ্ছি। কিন্তু খাদ্যটা বিশুদ্ধ খাওয়া, শরীরকে সুস্থ রাখা, মানে এটা আমাদের ইবাদতের জন্য, আল্লাহর দাসত্ব করার জন্য এটাও একটা অপরিহার্য বিষয়। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ থাকার জন্য আমাদেরকে বলে দিয়েছেন পবিত্র জিনিসকে আহার করতে, অথচ আমরা পবিত্র খুঁজে পাচ্ছি না আজকাল। সব জায়গায় ভেজাল, মিলাওয়াট হয়ে গেছে, এমনকি মাটির মধ্যে ভেজাল, বাতাসের মধ্যেও ভেজাল। ঢাকা শহরে যদি আপনি থাকেন তো সীসা ঢোকে আপনার নাকের মধ্যে দিয়ে, শ্বাস প্রশ্বাসের মধ্যে থেকেও ভেজাল ঢুকে যাচ্ছে। তো আল্লাহ বলছেন আর দিনুল খালিস, দিনকে আমার জন্য খালেস করো, নির্ভেজাল করো। দিন মানে জীবন ব্যবস্থা, তো খালেস জীবন ব্যবস্থা যেখানে ভেজাল থাকবে না, নির্ভেজাল হতে হবে সব কিছু। কিন্তু আমাদের সব কিছুতে ক্রাস, সব কিছুতে ভেজাল, আমাদের জন্মে ভেজাল হয়ে গেছে। তো এই জন্য এর থেকে যতটুকুন আমরা বুঝতে পারি ততটুকুন আমাদের সাধ্য মতো আমাদেরকে চেষ্টা করতে হবে বিশুদ্ধ খাবার খাওয়ার জন্য, শরীরকে সুস্থ রাখা। আমরা ইতিপূর্বে মন সুস্থ রাখে কিভাবে, আত্মশুদ্ধির বিষয়টা আলোচনা করেছি। তো মানুষ দুইটা জিনিসের সমন্বয়ের নাম, একটা হলো তার শরীর আর একটা হচ্ছে তার আত্মা। তো শরীরের থেকে আত্মার পরিচর্যা বেশি অপরিহার্য, কিন্তু এটা আমরা করিই না, বেমালুম ভুলেই গেছি। তো শারীরিক চর্চাও মানে যেটা দরকার, নিয়মিত ব্যায়ামেরও দরকার আছে, যেগুলো আমরা করি না। এগুলো আমাদের শরীরকে সুস্থ রাখা দরকার। আত্মা এবং শরীর মুদ্রার এপিঠ আর ওপিঠের মতো, একটা আছে একটা নাই তাহলে চলে না। শুধু আত্মা থাকলেও যেমন মানুষকে চেনা যায় না, মানুষের পরিচয় পাওয়া যায় না, আবার বডি স্ট্রাকচার আছে কিন্তু ভিতরে আত্মা যদি না থাকে তাহলে লাশ হয়ে যায়। তাহলে বোঝা যাচ্ছে যে উভয়টা দরকার এবং উভয়ের প্রতি যত্নবান হওয়া, এটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমানাত দিয়েছেন। এই আমানাতকে যথাযথ রক্ষা করা এবং যথাযথ উপায়ে সেটার পরিচর্যা করা, আত্মিক পরিচর্যাটা অত্যন্ত অত্যাবশ্যকীয়, যে সম্পর্কে আমরা জানি কোরআনে কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাইষট্টি নম্বর সূরার দুই নম্বর আয়াতে বলছেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। তিনি সেই সত্তা যিনি উম্মিদের মধ্য থেকে রসুল প্রেরণ করেছেন। রসুলের কাজ কি? ইয়াতলু আলাইহিম আয়াতিকা, আল্লাহর আয়াতকে আবৃত করে শোনানো। এবং দ্বিতীয় নম্বর কাজ হচ্ছে ওয়ায়ুজাক্কিহিম, আত্মশুদ্ধি করা, আত্মাকে শুদ্ধি করা। মনে রাখবেন, আত্মা যদি শুদ্ধ হয় তাহলে মানুষের মন মানসিকতা যখন সুস্থ থাকে তখন তার শারীরিক সুস্থতা অটো এসে যায়, মানে ভিতরটা যেটা চায় বাহিরটা সেটা করে। তো এই জন্য নবী রসুলরা এসেই আত্মার ট্রিটমেন্ট করতেন, যাতে তাদের ভিতরটা পরিষ্কার হয়, পরিশুদ্ধ হয়। ভিতর অপ অপরিষ্কার হওয়া, ভিতরে রোগাগ্রস্ত হওয়া, এটা যেমন শারীরিকভাবে আমরা রোগাগ্রস্ত হলে ডাক্তারের শরণাপন্ন হই, ঠিক অনুরূপভাবে রসুলগণ যুগে যুগে রসুলরা এসেছিলেন রুহানি ডাক্তার হিসাবে, মানুষের ভিতরকার চিকিৎসা করার জন্য চিকিৎসক হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন, যেটা কোরআনের আয়াত ইঙ্গিত বহন করে, যেখানে আল্লাহ বলছেন ওয়ুজাক্কিহিম, তাদের আত্মশুদ্ধি করা, তাদেরকে পবিত্র করতে বলেছে, পরিশুদ্ধ করতে বলেছে। তো ভিতরে যে পঙ্খিলতা, ভিতরের যে ওকে বলে কি জানি মলিনতা বা রোগ, যেটা ব্যারাম বলি আমরা একেবারে সহজ বাংলায় ব্যারাম, ভিতরের যে ব্যারাম বা রোগ, সেই রোগগুলো আগে চিহ্নিত করা। সেটার সেটা কি, ভিতরের সব থেকে বড় রোগ হচ্ছে অহংকার।
যেটা ইবলিস করেছিল। পৃথিবীতে সর্বপ্রথম যে গুনাহ বা অপরাধ সংগঠিত হয়েছে আল্লাহর দাসদের মধ্য থেকে, সেটা হলো ইবলিসের কাজ। ইবলিস কি করলো? অহংকার করলো। অহংকার তার ভিতরে ছিল, সেটার বহির্প্রকাশ সে ঘটাইলো। আল্লাহ বললেন আবা ওয়াস্তাকবারা, সে অহংকার করলো, ওয়াকানা মিনাল কাফিরিন, এই জন্য সে কাফের হলো। তো আমরা দেখি অনেকেই তাওহীদে বিশ্বাসী, আবার সালাত, সিয়াম, হজ, যাকাত সব ঠিকই করে যাচ্ছে, কপালে দাগ আছে, কিন্তু বড় আলিম, অথচ অহংকার যায় না। তাহলে ইবলিসের যে অপরাধটা, সেই অপরাধে কিন্তু আমরা অপরাধী হয়ে আছি। আর এটা বিতর্গত রোগ, এইটা থেকে মুক্ত লোক পাওয়া খুবই দুষ্কর সমাজে। তো অতএব আমাদের প্রথমে এই রোগ থেকে নিষ্কৃতি পাওয়া একান্ত অপরিহার্য। অহংকার যদি জানা পরিবার কারোর মধ্যে থাকে, তো তো প্রচলিত হাদিসেও আছে যে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। একটি শস্য দানা পরিবার যদি কারোর মধ্যে যদি অহংকার থাকে। আর অহংকারের করার উপযুক্ত একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যে অহংকার করে সে আল্লাহর চাদর নিয়ে টানাটানি করে। অতএব অহংকার শোভা পায় শুধু তাকে যিনি সবথেকে বড়, মানে সর্বোচ্চ পাওয়ার, যেই পাওয়ারের পরে কোনো পাওয়ার নাই, যার পরে কোনো শক্তি দেখানোর কেউ নাই, তার জন্য এটা সাজে। আমরা তো দাস, দাসের জন্য অহংকার সাজে না, কিন্তু আমরা নিজেরা নিজেদেরকে অহংকারী হয়ে যাই, নিজেকে অনেক বড় মনে করি এবং অপরাধ হইলে ক্ষমা চাইতেও আমাদের কষ্ট হয়। অপরাধ করলে ক্ষমা চাইতে হবে, এতে তো দোষের কিছু নাই। আল্লাহ তো আমাদেরকে ক্ষমা করা, ক্ষমা চাওয়া নবী রসুলদেরকেই শিখাইছেন। যেমন আমরা প্রথম মানুষ, ইবলিস অপরাধ করলো, কিন্তু সে ক্ষমা চাইল না, এটাই ছিল তার অপরাধ। আর এ দিয়ে ভুল সালামুন আলা আদমও করছিলেন। তো আল্লাহ রাব্বুল আলামিন তাকে কি করলেন? ক্ষমা চাওয়ার দোয়া শিখাই দিলেন। আল্লাহ বলছেন, ফাতালাক্কা আদামু মির রব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। তার রব তাকে কিছু কালিমা শিক্ষা দিলেন, যার মাধ্যমে সে কি করলো? আল্লাহর কাছে ক্ষমা চাইলো, ক্ষমা প্রার্থনা করলো। সেই ক্ষমা প্রার্থনার দোয়াটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে সূরা আল আরাফে বলছেন, রব্বানা, হে আমার রব, যালামনা, আমি জুলুম করেছি, আনফুসানা, আমার প্রতি, ওয়াইল্লাম তাগফির লানা, আপনি যদি ক্ষমা না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, তাহলে আমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। অতএব আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাওয়া উচিত, আমাদের কৃত অপরাধের জন্য তার কাছে ক্ষমা। এটা হচ্ছে আর্থিকভাবে আপনি নিজেকে পরিশুদ্ধ হওয়ার জন্য। তো রসুলের যে দায়িত্বের কথা বলছিলাম, ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউযাক্কিহিম, আত্মশুদ্ধি করা। তো এই আত্মশুদ্ধি, ভিতরের অহংকার মুক্ত হতে গেলে এটা করণীয় দায়িত্ব দিয়েছেন, এর ট্রিটমেন্টের দায়িত্ব দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রসুলকে। তো এই জন্য রসুলের সহচর্যে যাওয়া এবং নিজেকে পেলেস করা, নিজেকে নিজের অপরাধগুলো, কৃত অপরাধের কথা তার সামনে তুলে ধরার জন্য সাহাবা একরাম বা আসহাবে রসুল যাদের সম্পর্কে কোরআনে বলা হয়েছে আসহাব এবং হাওয়ারি যাদেরকে বলা হয় কোরআনের ভাষায়, তাদের এই সব গুণ ছিল। এবং আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়টা আরও স্পষ্ট করেছেন তেতাল্লিশ নম্বর চার নম্বর সূরার চার নম্বর সূরার সম্ভবত পঁয়ষট্টি নম্বর আয়াত, না না তেষট্টি নম্বর আয়াত, আমি আপনাদেরকে পড়ে শোনাই আয়াতটা। এটা চৌষট্টি নম্বর আয়াত পেয়ে গেছি। ওমা আরসালনা মির রাসূলিন ইল্লা লিউতা বিইজনিল্লাহ। মহান আল্লাহ বলছেন যে আমি যে কোনো রসুল প্রেরণ করেছি কেবল তা এজন্য যে লিউতা বিইজনিল্লাহ, আল্লাহর অনুমতি ক্রমে তাদের আনুগত্য করা হবে। তো এই আনুগত্য করা হচ্ছে তা আল্লাহর নির্দেশ, রসুলের আনুগত্য করা। এরপরে আল্লাহ বলছে আল্লাহ আন্নাহুম ইযলামু আনফুসাহুম, আর যদি তারা যখন নিজেদের প্রতি জুলুম করেছিল বা করে, যা উকা ফাস্তাগফারুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূলু লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। আর যদি তারা যখন নিজেদের প্রতি জুলুম করেছে বা করছিল তখন তোমার কাছে অর্থাৎ রসুলের কাছে আসতো অথবা আল্লাহর কাছে ক্ষমা চাইতো, ক্ষমা চাইতে হবে আল্লাহর কাছে, এবং রসুলও তাদের জন্য ক্ষমা চাইতো তাদের হয়ে, তাহলে আল্লাহ অবশ্যই তাহলে অবশ্যই তারা আল্লাহকে তওবা কবুলকারী দয়া দয়ালু রূপে পেত। তাহলে এখানে বিষয়টা একেবারে স্পষ্ট যে এই যে ক্ষমার জন্য রসুলের দ্বারস্থ হওয়া, এইটা হচ্ছে একটা বৈধ মাধ্যম। আমি আগে ইতিপূর্বে আলোচনা করেছি যে মাধ্যম একটা বৈধ আর একটা অবৈধ। অনেকে আমরা মাধ্যমই স্বীকার করতে চাই না, অথচ মাধ্যম আল্লাহ নিজেই বর্ণনা করছেন। অতএব ক্ষমা চাইতে গেলে অনেক সময় দেখা যায় রসুল তার হয়ে যদি দোয়া করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তাকে তওবা কবুলকারী এবং দয়ালু রূপে পেত। তাহলে বোঝা যাচ্ছে যে রসুলের দ্বারস্থ হওয়া এবং তার শরণাপন্ন হওয়া এটা আল্লাহ পাকের নির্দেশ।
তো এই যে সমস্ত অপরাধ পঙ্কিলতা আমাদের দ্বারা হয়ে থাকে, সেই জন্য আমাদেরকে আত্মশুদ্ধির জন্য রসুলকে আল্লাহ দায়িত্ব দিয়েছেন ওয়ুজাক্কিহিম, তো আত্মশুদ্ধি করবে। আর কি রোগ আছে ভিতরে সেই রোগগুলো জানা, যেমন হাসেদ বলা হয়। হাসেদ, হাসেদটা হচ্ছে কি যে পরের ভালো দেখতে পারে না। এটাকে বাংলায় প্রতিশব্দ হিসেবে কি করে কি বলে জানি শব্দটা, হিংসাও বলা যেতে পারে।
হিংসা,
হিংসা মানে অন্যের ভালো দেখলে সহ্য করতে পারে না, তো এটাকে বলে হাসেদ। এটা হওয়া উচিত না।
গোত্রদাহ।
হ্যাঁ, অন্য গাত্রদাহ হচ্ছে মানে এটা তার মধ্যে যে জিনিসটা কাজ করে সেটাকে গাত্রদাহ বলা যেতে পারে। তবে হাসেদ হচ্ছে আরবি শব্দ হইতে এই হাসেদ যে জিনিসটা মানে পরের ভালো দেখতে না পারা, অন্যের ভালো আমাদের সহ্য হয় না। এটা আমাদের বিশেষ করে বাঙালি সমাজের মধ্যে এটা বেশি দেখা যায়। বিদেশে দেখবেন এরকম নাই, যে যার মতো করে আছে, কে ভালো কে বড় ছোট, এরকম সমাজের যে তারতম্য, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন। অতএব তারতম্য থাকাটাই স্বাভাবিক। তার যদি ধনী দরিদ্রের ভেদাভেদ আল্লাহ না রাখতেন তাহলে কেউ কাউকে মানত না, এটা আল্লাহ কোরআনে বলে দিয়েছেন। অতএব এটা থাকবে। তবে আমরা কেউ কারোকে কারো ভালো দেখে আমরা সে যেন বড় হতে না পারে টেনে ধরতে চাই, ও যাতে বড় তার বিরুদ্ধে লেগে যায়, এগুলো আমরা দেখে যাই দেখি যায় দেখি প্রচলিত যারা ধর্ম যাজকরা তাদেরকেও দেখা যাচ্ছে এরকম, অমুক হুজুর বড় হয়ে যাচ্ছে, ওনার সুনাম ছড়িয়ে পড়তেছে, ওনার পিছনে লেগে যেতে, ওনার পিছনে একটা বদনাম লাগাই দিতে হবে, একটা ট্যাগ লাগিয়ে দিতে হবে। এটা হচ্ছে অহংকারও কাজ করে, হাসেদও কাজ করে। এগুলো সব আত্মিক ব্যাধি, আত্মার ব্যাধি যাকে বলা হয়। তো এটার ট্রিটমেন্টও ফরজ। আল্লাহ বলছে কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা, যে নিজেকে পরিশুদ্ধ করলো সেই সফল কাম হইল। এখন আমরা অন্যের দিকে যখন একটা আঙ্গুল দিত, তিনটা আঙ্গুল নিজের দিকে আসে। তো এই জন্য উর্দু একজন শায়ের বলছে, জব পড়ি আপনি গুনাহ উফে নজর জামানে মে কুই বুরা না রাহা। মানুষ যখন নিজের গুনার দিকে তাকায় তখন কাউকে গুনাহগার মনে হয় না, আর যখন নিজেকে বড় ভাবার শুরু করে দেয়, আত্মঅহমিকা তার ভিতরে কাজ করে, আর সকলকে ছোট মনে হয়, সকলকে গুনাহগার মনে হয়। এটা আসলে ভালো না। ছিদ্র অন্বেষণ করা, মানুষের ছিদ্র অন্বেষণ, আল্লাহ তাজাসসাসু, কুরআনে আল্লাহ নিষেধ করেছে সূরা হুজরাতে, তোমরা ছিদ্র অন্বেষণ করে না, গোয়েন্দাগিরি করে না। নির্দিষ্ট একটা সময়ে গোয়েন্দার দরকার আছে, সেটা সরকারের নেতৃত্বে ইসলামী স্টেটের জন্য থাকতে পারে, কিন্তু সাধারণত সচরাচর আমরা একজনের উঁকি মেরে দেখা, তার ঘরের কি হচ্ছে না হচ্ছে এই খবর না খবর নিয়ে, এটা যার যার পার্সোনালিটি আছে সেই পার্সোনালিটির মধ্যে মুদাখালাত করা, সেখানে দখলদারি করা, এটা অন্যায় অপরাধ, এটা না করা। এটা আল্লাহ গোয়েন্দাগিরি করতে, কারোর ছিদ্র অন্বেষণ করতে নিষেধ করেছে। অন্যের ত্রুটি দেখা, নিজের ত্রুটি না দেখে অন্যের ত্রুটি দেখে বেড়ায়। ওই যে প্রবাদ আছে যে সুই চালনকে বলে তোর পিছনে তো ছিদ্র, তো চালন বলে সুই কি জানি, চালন সুইকে বলছে তোর পিছনে তো ছিদ্র, তো সুই বলতেছে আমার তো ছিদ্র একটা, তোর যে কত ছিদ্র গুণে শেষ করা যাবে না। তো এই যে প্রবণতা, আমাদের নিজেদের মধ্যে অসংখ্য দোষে আমরা দুষ্ট, তারপরে আমরা অন্যের ছিদ্র দর্শন করে বেড়াচ্ছি, অন্যের দোষগুলো দেখে বেড়াচ্ছি। তো এটা হচ্ছে ভিতরগত রোগ। এই রোগের চিকিৎসা না হলে জান্নাত তত সোজা না। জান্নাতে যেতে গেলে এসবের চিকিৎসা করতেই হবে আমাদেরকে। তো এই যখন ভিতরটা পরিশুদ্ধ হবে তখন বাহিরটাও পরিশুদ্ধ হবে। ভিতরে শিরিকের গুণ, ভিতরে শিরিকি বিশ্বাস, আলহাদের বিশ্বাস, তারপরে নাস্তিকতার বিশ্বাস, এইসব বিশ্বাস যখন ভিতরে পোষণ করে, এগুলো হচ্ছে রোগ। হ্যাঁ, তো এই রোগ থেকে মুক্তি করার জন্য রসুলের দ্বিতীয় দায়িত্ব যেটা আল্লাহ বলছেন ওয়ায়ুজাক্কিহিম, আত্মশুদ্ধি করা। তৃতীয় নম্বরে <clears throat> আল্লাহ বলছেন ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব, শিক্ষা দেবে আল কিতাব, আল কিতাবের শিক্ষা দিবে, ওয়াল হেকমা, এবং প্রজ্ঞার শিক্ষা দেবে। এই কিতাবের প্রয়োগ কিভাবে হবে, কিতাব কিভাবে বাস্তবায়ন করতে হবে, এইসব জ্ঞান রসুলের দায়িত্ব দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তো আমাদেরকে যেমন বাহ্যিকভাবে পরিশুদ্ধ হতে হবে, অনুরূপভাবে আভ্যন্তরীণভাবে পরিশুদ্ধ হতে হবে এবং উভয় জগতে সফলতা অর্জন করার জন্য প্রত্যেককেই সচেষ্ট থাকতে হবে। যেটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দোয়া শিখাইছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ফিল আখিরাতে হাসানা ওয়া কিনা আযাবান্নার। ইলাহুল আলামিন, হে আমাদের রব, হে আমাদের প্রতিপালক, দুনিয়ার জীবনের ভালাই এবং কল্যাণ আপনি আমাদেরকে দান করুন এবং পরকালীন জীবনের যে কল্যাণ আছে সেটা আমাদেরকে দান করুন, ওয়াকিনা আযাবান্নার, এবং জাহান্নামের শাস্তি থেকে আপনি আমাদেরকে রক্ষা করুন। এটা সালামুন আলা রসুল সবসময়ের জন্য এই দোয়া নাকি করতেন। তো আমাদেরকেও বেশি বেশি করে এইভাবে দোয়া করা, শুধু দোয়া করা নয়, দোয়ার সাথে সাথে যে কাজটা করতে চাচ্ছি, যেটা চাচ্ছি সেই পথে হাঁটা। অনেকে আমরা শুধু দোয়া করি, কিন্তু আসলে যে পথে হাঁটতে বলছে সে পথে হাঁটি না। তো এই জন্য আমাদের কল্যাণ আসে না। তো আমাদের উভয় জগতের কল্যাণের জন্য অত্যন্ত অত্যাবশ্যকীয় শারীরিক সুস্থতা যদি না থাকে তাহলে অন্তরও ভালো থাকে না। এই জন্য অঙ্গাঙ্গিভাবে এটা জড়িত। দেখবেন মানুষ যখন অসুস্থ হয়ে যায় তখন ভালো কথাও তার কাছে ভালো লাগে না। তো এই জন্য সুস্থতা একটা জরুরি দরকার। তো সুস্থ থাকার জন্য সর্বোত্তম উপায় হচ্ছে, আমি যেটা মনে করি সেটা হচ্ছে আল কোরআনের সাথে সম্পৃক্ত হওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ, কোরআন হচ্ছে তোমাদের জন্য আরোগ্য।
কোরআনকে আল্লাহ আরোগ্য বলেছেন, তার মানে কোরআনের বিধি মোতাবেক। এখানে আমরা অনেকে ভুল বুঝি, কোরআনের তাবিজ করি আর কোরআন ধুয়ে দিয়ে পানি খাই, এগুলো হচ্ছে আমাদের ভুল ব্যাখ্যা। কেউ যদি ডাক্তারের কাছে যায় আর ডাক্তার যদি কোনো প্রেসক্রিপশন দেয়, সে যদি এই প্রেসক্রিপশন ধুয়ে দিয়ে পানি খায় অথবা প্রেসক্রিপশন ভাঁজ করে গলায় ঝুলে রাখে, তাহলে তো তার চিকিৎসা হবে না নিশ্চয়ই। তো চিকিৎসার জন্য অত্যাবশ্যকীয় হচ্ছে তাকে কি করতে হবে, ওই ডাক্তার যে প্রেসক্রিপশন করেছে ওই অনুসারে ওষুধ এনে তাকে খেতে হবে, বা যে নির্দেশনা দিচ্ছে এটা খাবা না এটা খাও। ডাক্তারে অনেক পরামর্শ দিত আগে, এখন তো দেওয়া ছেড়ে দিছে, খালি ডাক্তাররা খালি ওষুধই লেখে এখানে, জনগণের জনভোগান্তি, এখানেও ঝামেলা, ভেজাল, সর্বস্তরে ভেজাল ছড়িয়ে পড়েছে। তো তারপরেও আমাদেরকে সাধ্যমতো নিজেদেরকে ভালো বিশুদ্ধ খাবার খেয়ে সুস্থ থাকার জন্য সচেষ্ট হওয়া এবং নিজের শরীরকে যেমন সুস্থ রাখার দরকার, অনুরূপভাবে আমাদের আত্মিক সুস্থতা অত্যন্ত অত্যাবশ্যকীয়, যেটা ফরজ আল্লাহ রাব্বুল আলামিন। আর এটা কোরআনের মাধ্যমেই রসুলকে করার নির্দেশ দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। অতএব আমাদেরকে কোরআন জানতে হবে, কোরআন মানতে হবে, তাহলে রোগ থাকবে না। আমি মনে করি কোরআন অনুসারে যদি কেউ জীবনযাপন করে তাহলে তার রোগ ব্যাধি হওয়ার কথা না। যেটা আলোচনা করলাম তো কোরআন থেকেই কথাগুলো বললাম, যদি শুরুর কথাগুলো এমনি বলেছি নাম্বার দিয়ে দিয়ে, তবে কথাগুলো কোরআনেরই বেশিরভাগ, যে আল্লাহ বিশুদ্ধ খাবার খেতে বলছেন সুস্থ থাকার জন্য যে উপায় উপকরণ, এটাগুলো তো নাম বলে দেওয়ার দরকার নেই, আমাদেরকে সুস্থ থাকতে বলেছে আল্লাহ। সেটা যে কর্ম করলে, যা যে কাজ করলে আমরা সুস্থ থাকতে পারি সেটা আমাদের করতে হবে। যেটা আমাদের অসুস্থতা বাড়াবে, যেটা আমাদেরকে আমাদের শারীরিক আত্মিক দুই দিক থেকে ক্ষতিগ্রস্ত করবে, সেই ক্ষতিতে যাওয়া যাবে না। লা জিরারা ওয়ালা জারারা, ক্ষতিগ্রস্ত হওয়া যাবে না, কারো ক্ষতি করা যাবে না। তো এই আজকে এই সংক্ষিপ্ত আলোচনা সুস্থ থাকার উপায় নিয়ে আজকে আলোচনা করে এখানে ইতি টানছি। আমালা রসুলিল্লাহ বালাগুল মুবিন।